এগুলো এরাবিয়ান ঘোড়া। দৌড়ের জন্য এদের প্রতিদিন প্রস্তুত করতে হয়। এই ঘোড়াগুলোর যত্ন লালন পালন দেখে তাজ্জব বনে যেতে হয়। ঘোড়ার জন্য আলাদা সুরম্য ঘর, ঘোড়ার জন্য সুইমিং পুল, এক একটি ঘোড়ার জন্য এক একজন মানুষ এখানে। রূপ আভিজাত্যে মোড়া এক একটা ঘোড়া। ঘোড়ার দৌড়, ঘোড়ার যত্ন আদর দেখতে আরব আমিরাতের একটি শহরে এসেছি, আবুধাবির আল আইন। ঘোড়ার ঘরবাড়ি, দৌড় সব দেখতে পাবেন এখানে। একেবারে সূর্যোদয়ের লগ্নে ঘোড়াকে এখানে রেস ট্র্যাকে তোলা হয়। সেই মুহূর্তে এসেছি বিষয়টি একেবারে কাছ থেকে দেখতে। এখানে ঘোড়া দৌড়ের আলাদা ক্যালেন্ডার দেখতে পেলাম, কবে কখন ঘোড়া দৌড় হবে, আর সেটা দেখার জন্য এই আরব আমিরাতের বিভিন্ন প্রান্ত থেকে ঘোড়া নিয়ে হাজির হন অনেকে। আবার এখানে থাকা ঘোড়াগুলো দিয়ে রেস হয়, আর সেই ঘোড়াগুলোর আলাদা অতিশয় যত্ন লালন পালন অবাক করার মতো। এই দেখুন, রুটিন করে এখানে যা হচ্ছে, তার জন্য প্রশিক্ষিত লোক আছে যারা দেখভাল করছে।